আজ আমি আপনাদের সাথে এক অন্য স্বাদের বিষয় নিয়ে কথা বলার জন্য আমি আমার চ্যানেলে হাজির হয়েছি। আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমি এক সময় পরম সত্যের অন্বেষণে ভক্তি সাধন মার্গে প্রবেশ করি এবং তা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের গৌড়ীয় বৈষ্ণব ভাবধারায়, যার দর্শন হল অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব এবং ইষ্ট হলেন রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের সেবা। রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ আমার স্মরণে ও মননে থাকলেও আমি নিষ্ঠাভাবে বৈষ্ণব ধর্ম পালন করতে ব্যর্থ হয়েছি। কিন্তু যতদিন আমি নিষ্ঠা সহকারে পালন করেছিলাম ততদিন আমি আনন্দে ছিলাম, ভক্ত সঙ্গে আনন্দ এবং ভক্ত বিরহে দুঃখ অনুভব করতাম। এটা উপলব্ধির মধ্যে এসেছিল যে পরম আনন্দের চাবিকাঠি হল সর্বস্ব ত্যাগ করে প্রেম ভক্তি সহকারে রাধাকৃষ্ণের সেবা। যারা এটাকে সম্ভব করেছেন তারাই পরম আনন্দে আছেন। একমাত্র আনন্দই দিতে পারে দুঃখের নিষ্কৃতি। বৈষ্ণব ধর্ম শাস্ত্রে বলা হয়েছে, পরম সত্য হল ভগবান শ্রীকৃষ্ণ। তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা। দ্বৈতবাদের মধ্য দিয়ে সেই পরম সত্যকে অনুভব করা হলো বৈষ্ণব ধর্মের মূল লক্ষ্য। অর্থাৎ সেই এক এবং অদ্বিতীয় বস্তুর সাথে মিলনে আনন্দ ও তার বিরহেও আনন্দ। যিনি বিরহে দুঃখ অনুভব করেন তিনি পূর্ণ সত্যকে উপলব্ধি করতে পারেন নাই। একটি উপমা দিলে এই বিষয়টি আপনাদের বুঝতে সুবিধা হবে। যিনি ভালো মন্দ, শীত গ্রীষ্ম, জয় পরাজয়, সুখ দুঃখ ও আনন্দ বিরহ ইত্যাদিকে এক করে দেখেন, তিনি সমত্ববোধ প্রাপ্ত হয়েছেন। জীবের এই সমত্ববোধ প্রাপ্ত হলে আর দ্বিধা, দ্বন্দ্ব, ভেদাভেদ, রাগ, দ্বেষ, হিংসা ইত্যাদি থাকে না। সব জীবই হলেন ভগবান শ্রীকৃষ্ণের অংশ এবং জীবের মধ্যেও কোনো ভেদ নাই। জীবের সমত্ববোধ প্রাপ্ত হলেই জীবনে আনন্দ অতি অবশ্যই আসবে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন আনন্দস্বরূপ। সমস্ত আনন্দের উৎস ভগবান শ্রীকৃষ্ণ। এটাই হলো পরম সত্য। সমস্ত ধর্ম, এমনকি নাস্তিক বৌদ্ধ ধর্ম, মানুষের দুঃখ নিবৃত্তির জন্য কথা বলেছেন।
বৌদ্ধ ধর্ম এই দুঃখকে সত্য বলে এর কারণ, নিবৃত্তির উপায় এবং মুক্তির কথা বলেছেন। আমি আগেই বলেছি যে এই পরম সত্যকে উপলব্ধি করতে হলে ত্যাগ হলো প্রথম সোপান। আমি মাঝপথে এই সত্য অনুসন্ধানের পথ ত্যাগ করে সুখ দুঃখকে নিয়ে সংসার ধর্ম পালন করছি, কারণ আমি প্রথম সোপানের ধারে কাছে যেতে ব্যর্থ হয়েছি। সেই পুরনো পথের অনুসন্ধান যা আমি ভক্তি ভাবধারায় শুরু করে শেষ করতে পারিনি, তা আবার আমাকে চোখে আঙুল দিয়ে দেখালো দিগম্বর জৈন ধর্মাবলম্বী আচার্য ও গুরুদের জীবনশৈলী ও ঐতিহ্য। সত্যকে উপলব্ধি করার সবচেয়ে সহজ পন্থা হল ভক্তিমার্গ। বিশ্বাস হল ভক্তিমার্গের ভিত্তি। এই বিশ্বাস থেকে ক্রমে শ্রদ্ধা, নিষ্ঠা, ভালোবাসা, রাগ, ভাব, প্রেম ও ভক্তি। দীক্ষা ও শিক্ষাগুরু এই বিশ্বাস বস্তুটিকে শিষ্যকে অর্জন করতে সাহায্য করেন। শিষ্যের এই বিশ্বাস যখন সুদৃঢ় হয় তখন তার শ্রদ্ধা জন্মে। এইভাবে সত্যকে উপলব্ধি করার অনুশীলন তার শুরু হয়। কিন্তু জৈন ধর্মে সেই পরম সত্যকে জানতে হয় আত্মা উপলব্ধির মাধ্যমে, কারণ জৈন ধর্মে ভগবান বলে কোনো বস্তু নাই। তবে আত্মাকে স্বীকার করা হয়েছে, গুণভেদে আত্মার ভেদ স্বীকার করা হয়েছে, কর্মকে আত্মার সাথে যোগ করা হয়েছে এবং বলা হয়েছে ভালো কর্ম আত্মাকে সিদ্ধি ও মুক্তির পথে ও খারাপ কর্ম আত্মাকে জন্ম মৃত্যুর প্রবাহে অর্থাৎ পুনর্জন্মের পথে নিয়ে যায়। আত্মশৃঙ্খলা, কঠোর নীতিনিষ্ঠা, সত্য, অহিংসা, ব্রহ্মচর্য পালন, অচৌর্য এবং অপরিগ্রহ, অর্থাৎ কোনো বস্তুই এমনকি পরনের কাপড় পর্যন্ত তার থাকবে না, সম্পূর্ণ নগ্ন। মুক্তির উপায় হল সঠিক দর্শন, সঠিক জ্ঞান ও সঠিক আচরণ এবং সঠিক ধ্যান। এছাড়া এই ধর্মে যেটি ভালো লেগেছে তা হচ্ছে অনেকান্তবাদ বা বহুত্ববাদ। সত্য এক এবং পরম হতে পারে না, বরং সত্য বহুদিক সমন্বিত রূপ থাকা সম্ভব। তাই কোনো এক ব্যক্তির কাছে যা সত্য তা অন্য ব্যক্তির কাছে সত্য না হতেও পারে। বিভিন্ন জনে সত্যকে বিভিন্ন রূপে দর্শন করেন এবং সকলের উচিত সত্য সম্পর্কে অপরের ধারণাকে সম্মান জানানো।
সত্যকে অনুভব করা যায়, কিন্তু তা ভাষায় প্রকাশ করা সম্পূর্ণত সম্ভব নয়। অর্থাৎ জৈন ধর্ম সমস্ত ধর্ম ও সম্প্রদায়ের মতকে মান্যতা দিয়েছেন। এটাই হলো জৈন ধর্মের বিশেষত্ব। জৈন ধর্ম বাস্তব অভিজ্ঞতার নিরিখে সত্যকে অনুভব করার পক্ষে মত দিয়েছেন। বাস্তবতা হল আত্মশৃঙ্খলা ও আত্ম উপলব্ধি, সমস্ত কিছু ত্যাগ করে আমি কে, এই প্রশ্নের উত্তর খোঁজা। আমি আমার অনুভবের প্রথম ক্ষেত্র হল আনন্দের মধ্যে মুক্তির খোঁজ এবং দ্বিতীয় ক্ষেত্র হল কঠিন ত্যাগ ও অনুশীলনের মধ্যে মুক্তির পথের খোঁজ। এই দুই খোঁজকে সম্মান জানিয়ে আমার অনুভবের কথা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা দেখে নিই প্রকৃতিতে কি ঘটে চলেছে। এই বিশ্ব প্রকৃতি হলো জগৎ, জীব ও জড় এই নিয়ে জগৎ। জীব হলেন চেতন, জড় হলেন অচেতন। এই বিশ্ব প্রকৃতি হলো চলমান, সৃষ্টি স্থিতি প্রলয় এই বিশ্ব প্রকৃতির বৈশিষ্ট্য। সাংখ্য দর্শনে বলা হয়েছে যে প্রকৃতির পরিণাম হলো এই জগৎ, অর্থাৎ প্রকৃতি হলেন কারণ, জগৎ হলে কার্য। এই প্রকৃতিকে সাংখ্য দর্শনে অব্যক্ত বলা হয়েছে। পুরুষ ও মূল প্রকৃতির সংযোগে এই প্রকৃতি। এখানে পুরুষ হলেন নিষ্ক্রিয়, প্রকৃতি হলেন ক্রিয়াশীল। মহতত্ত্ব বা মহৎ হলেন প্রকৃতির প্রথম বিকার। এই মহৎ হলেন বুদ্ধি। মহতত্ত্ব বিকারের ফলে অহংকার, মন, 10 ইন্দ্রিয়, পঞ্চতন্মাত্র যথা শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, পঞ্চমহাভূত যথা আকাশ, বায়ু, জল, অগ্নি, মাটি, এই 22টি তত্ত্বের সৃষ্টি হয়েছে। প্রকৃতি, মহৎ বা বুদ্ধি এবং এই 22টি তত্ত্ব নিয়ে মোট 24টি তত্ত্বের সৃষ্টি হয়েছে। এখানে আরও একটি বিষয় সাংখ্য দর্শনে বলা হয়েছে যে পুরুষ এবং মূল প্রকৃতি হলেন অবিকারী এবং এই দুই তত্ত্ব হলেন নিত্য সত্য, শাশ্বত ও চিরন্তন। এই পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে এই 24টি তত্ত্ব হলো আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য এবং এই তত্ত্বের বাইরে আরও একটি তত্ত্ব রয়েছে, সেটি হলো অতীন্দ্রিয় এক সত্তা, যাকে আমরা ভগবান বা অন্য কিছু নামে কল্পনা করে থাকি। সাংখ্য হলো এক নাস্তিক দর্শন, তাই পুরুষকে সেই নিষ্ক্রিয় ও অবিকারী তত্ত্ব হিসাবে বর্ণনা করা হয়েছে। এই প্রকৃতিকে অব্যক্ত বলা হয়েছে কারণ তিনি সুপ্ত অবস্থায় ছিলেন। জগৎ হলো সেই অব্যক্তের বিভিন্ন ব্যক্ত রূপ ও নাম। একটি উপমার সাহায্যে নিয়ে আমরা বিষয়টিকে বোঝার চেষ্টা করি। একটি বটফলের মধ্যে সুপ্ত অবস্থায় কত শত বীজ রয়েছে তা আমাদের সবার জানা। সেই অব্যক্ত বীজ মাটির সাথে সংযোগ হলেই তার মধ্য থেকে বেরিয়ে আসে একটি শিকড় সমেত দুটি মটর দানার মতো পত্র। ক্রমে সৃষ্টি হয় মহিরুহ। এই প্রকৃতিতে সেই বীজের সৃষ্টি ও তার সংরক্ষণের খেলা চলছে। গাছের মতো মানুষও সেই সৃষ্টি ও সংরক্ষণের কাজ করে চলেছেন। বীজ হলো চেতন বস্তু, এই চেতন হলেন আত্মা। জৈন ধর্ম মতে আত্মার তিনটি গুণ, যথা চেতন, পরম সুখ এবং বীর্য বা স্পন্দনশীল শক্তি। বেদে বলা হয়েছে আত্মার স্বরূপ হল সচ্চিদ আনন্দ। জৈন ধর্মের আত্মার আরও একটি গুণ পাওয়া গেল বীর্য। বীর্য হল কর্মসংক্রান্ত কণাগুলিকে আত্মার কাছে টেনে নিয়ে আসে এবং আত্মার বন্ধন সৃষ্টি করে। আবার বীর্যই আত্মার উৎকর্ষ সাধন করে। অর্থাৎ কর্ম হল আত্মার বন্ধনের কারণ। ভাগবত পুরাণে বলা আছে আত্মার কোনো বন্ধন নাই, আত্মা হল নিত্য মুক্ত। যেহেতু আত্মা কখনো কোনো কর্ম করেন না। মন যখন আত্মায় বিলীন হয় তখন আত্মার কোনো বন্ধন থাকে না। জীবের এই অবস্থা হল জীবন মুক্তি। সুতরাং ভালো কর্ম করলে আত্মার শুদ্ধি হয়, খারাপ কর্ম করলে আত্মা দোষমুক্ত হয়। আমার মতে জৈন ধর্মের মতটি খুবই বাস্তবসম্মত। কর্ম যে পুনর্জন্মের সিদ্ধান্তকে প্রভাবিত করে, গৌতম বুদ্ধ তার বৌদ্ধ ধর্ম। পরের পর্বে আমার অনুভবের নিরিখে আত্মা কি বস্তু তাই নিয়ে আলোচনা করব। শুনতে থাকুন।